বন্ধু, চা আপনার খুবই প্রিয়, আমি আপনাকে চা খেতে মানা করব না, কিন্তু আপনি কি জানেন এই চা খেলে আপনার শরীরের মধ্যে কি কি উপকার হচ্ছে, বা এই চা খাওয়ার ফলে আপনার শরীরে এমন কিছু সাইড এফেক্ট করছে যেটা হয়তো আপনি জানেন না। দিনে কত কাপ চা খাওয়া উচিত এবং চা খাওয়ার সঠিক নিয়ম কি? অনেক ধরনের চা আছে, যেমন আজকের দিনে black tea, white tea, green tea, herbal tea, lemon tea, আরও অনেক ধরনের চা আছে। কোন চাটা আপনার শরীরে কি কাজ করে আরও অনেক বিষয় নিয়ে আপনি জানতে পারবেন। ভিডিওটা মন দিয়ে শুনবেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে আমি বলে দেই এই চাটা আপনার শরীরে কি কাজ করে। দেখুন, চা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করতে পারে, মানে আপনি যে খাবারটা খাচ্ছেন সেটার হজম শক্তিটা বাড়িয়ে তুলতে পারে। কেন? আপনি যখন অনেক ধরনের চায়ের মধ্যে, যেমন যদি আপনি স্পেশালি একটা আদা এবং এই যে পেপারমিন্ট, এই দুটো জিনিসকে যদি মিশিয়ে আপনি এক কাপ চা খেতে পারেন দিনে, বা দিনে দু কাপ চা খেতে পারেন সকালে এবং বিকেলে, তাহলে এটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে। এভাবে আরো বিভিন্ন ধরনের চা, যেমন আপনি চায়ের মধ্যে লবঙ্গ মিশাতে পারেন, দারুচিনি মিশাতে পারেন, তুলসী পাতা মিশাতে পারেন, তেজপাতা মিশাতে পারেন, আপনি ফিনেল সিড মিশাতে পারেন এবং অনেকে লেমন টি খায়, এগুলো খেতে পারেন। কিন্তু এই চাগুলো যদি আপনার কখনো গলা ব্যথা করে, আপনি এই হার্বাল টিটা খাওয়ার ফলে আপনার থ্রোট পেনটা কমে যাবে। তাছাড়া আপনার অনেক সময় ভমিটিং ভাব হচ্ছে, আপনি যদি এই হার্বাল টিটা এক কাপ খান, আপনার ভমিটিং টেন্ডেন্সিটা কমে যাবে, আপনার মুড ইনক্রিজ করবে, আপনার মনটা হৃষ্টপুষ্ট থাকবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, মানে আপনার ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হবে যদি আপনি এইসব মিশিয়ে একটা হার্বাল টি আপনি খাওয়ার হ্যাবিট করতে পারেন। সেকেন্ড হচ্ছে, এটা আপনার ব্রেনকে বুস্ট করতে সাহায্য করে। দেখা গেছে একটা স্টাডির মধ্যে চায়ের মধ্যে থাকা যে ক্যাফিন বা এটাতে এল থায়ানিন, এই দুটো জিনিস যখন মিক্সড করে আপনি খাচ্ছেন একটা কাপ চা, যার ফলে আপনার কনসেন্ট্রেশন ইমপ্রুভ হয়, আপনি স্টাডি করছেন, আপনার ফোকাসটা ইমপ্রুভ হয়, বুঝতে পারছেন? এটা আপনার শরীরে অ্যান্টি অক্সিডেন্ট বাড়িয়ে তুলতে সাহায্য করে। যেমন আপনি দেখুন গ্রিন টি, হ্যাঁ, হোয়াইট টি, এই চাগুলো স্পেশালি গ্রিন টির মধ্যে দেখা গেছে এখানে পলিফেনল থাকে এবং ক্যাটেসিন থাকে। এই দুটি উপাদান যখন একসাথে থাকে, এটা আপনার অ্যান্টি অক্সিডেন্ট বাড়িয়ে তুলে, যার মাধ্যমে আপনার যে বয়স বাড়ছে দিন দিন, এটাকে এজিংটাকে কমাতে সাহায্য করবে। আপনার যে সেল আছে শরীরে যে কোষগুলো, সেগুলোকে প্রোটেকশন করবে, যার মাধ্যমে আপনার যে ফ্রি রেডিকুলস, আমাদের প্রতিদিন কিন্তু শরীরের কোষগুলো ধ্বংস হচ্ছে, এই ফ্রি রেডিকুলসকে প্রোটেকশন করতে সাহায্য করবে। তাছাড়া এটা আপনার শরীরে ইনফ্লামেশন কমাতে সাহায্য করে এবং এটা আপনার হার্ট হেলথ মানে আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। স্পেশালি আপনি যদি এক কাপ ব্ল্যাক টি খেতে পারেন, এই ব্ল্যাক টি যদি খান তাহলে এটা স্পেশালি এটার মধ্যে LDL, যাকে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বলা হয়, এটাকে ব্যাড কোলেস্টেরল বলা হয়, এটা যদি আপনার রক্তের মধ্যে বেড়ে যায় তাহলে আপনার হার্টের রোগ হওয়ার সম্ভাবনা থাকে, মানে আপনার হার্টের যে করোনারি আর্টারিগুলো আছে সেগুলোর মধ্যে ব্লকেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এই LDL, যাকে ব্যাড কোলেস্টেরল, সেটাকে কমাতে সাহায্য করে হচ্ছে ব্ল্যাক টি। স্পেশালি আপনি ব্ল্যাক টিকে ফোকাস করে খেলে আপনার হার্টকে সুস্থ রাখতে পারছেন। এবার আমরা জানি আপনার এই যদি চা খাচ্ছেন এটা আপনার শরীরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে বা যাকে আমরা সাইড এফেক্ট বলে থাকি। প্রথমে যদি এটা আপনার হার্ট বার্ন বা আপনার অ্যাসিড রিফ্লাক্স বাড়িয়ে তুলতে পারে। এটা সবার মধ্যে না, যেসব সাইড এফেক্ট বলছি কিছু কিছু মানুষের ক্ষেত্রে এক একটা সাইড এফেক্ট এক একজন মানুষের ক্ষেত্রে ভেরি করবে, বুঝতে পারছেন? এটা ইন্ডিভিজুয়াল। একজন মানুষের চা খেলে হার্ট বার্ন হবে, একজনের অ্যাসিডিটি হবে। আরও আমি কিছু সাইড এফেক্ট আপনাকে এই ভিডিওতে বলছি। প্রথমে বলছি অ্যাসিড রিফ্লাক্স। অ্যাসিড রিফ্লাক্স কেন হয় চা খেলে? কারণ হচ্ছে চায়ের ভিতরে থাকা যে ক্যাফিনটা, এটা অ্যাসিড আমাদের যে খাদ্যনালীর পরে যে স্টোমাকটা থাকে, এই স্টোমাক এবং খাদ্যনালীর মাঝ বরাবর একটা কার্ডিও ইসোফেজিয়াল স্পিংটার বলে একটা পার্ট থাকে। এই কার্ডিও ইসোফেজিয়াল স্পিংটার যেটা কিনা ক্যাফিন খাওয়ার ফলে এটা রিল্যাক্স হয়ে যায়। এই স্পিংটারের কাজ হচ্ছে খাবার খাওয়ার ফলে আপনার খাবারটা যখন স্টোমাকে যাবে, পাকস্থলীতে যাবে, সেই খাবারটা আপনার পাকস্থলী থেকে আবার রিফ্লাক্স হয়ে খাদ্যনালীর দিকে উপরের দিকে আসতে দেবে না। এটা একমুখী, এটার কাজ হচ্ছে একমুখী, খাবারটা যাচ্ছে স্টোমাকে আর উপরে উঠতে দেবে না। এটা একটা ভাল্ব ধরে রাখুন। এবার যখন আপনি চা খাচ্ছেন, ক্যাফিন থাকার ফলে এই ভাল্বটা রিল্যাক্স হয়ে যায়, ওপেন হয়ে যায়, এটার যে কার্যক্ষমতা এভাবে ধরে রাখার সেটার ক্ষমতাটা কমে যায়, যার ফলে আপনার এটা অ্যাসিডটা স্টমাক থেকে উপরের দিকে ইসোফেগাসের দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তাছাড়া চা খাওয়ার ফলে স্টমাকের মধ্যে অ্যাসিড প্রোডাকশন সেটাও কিন্তু বেড়ে যায়, বুঝতে পারছেন? যদি আপনার চা খাওয়ার ফলে আপনার মনে হচ্ছে আপনার অ্যাসিড রিফ্লাক্স হয় বা হার্টের মধ্যে পিন কুচানো ব্যথা, মানে একজন কেউ হার্টের এইসব জায়গার মধ্যে আপনার মনে হচ্ছে যে সুইচ দিয়ে কেউ এখানে পিন করছে, এরকম যদি ব্যথা হয়, যাকে হার্ট বার্ন বলে, এরকম যদি অসুবিধা হয় তাহলে আপনি চাকে আপনি সিস্টেমে খেতে হবে। সেকেন্ড হচ্ছে হেডেক হয়। চা খাওয়ার ফলে আপনার মাথা ব্যথা হতে পারে। আপনি বলছেন আমার চা খাওয়ার ফলে আমার মাথা ব্যথা কমে। হ্যাঁ, আমি বলছি শুনুন, চা খাওয়ার ফলে আপনার মাথা ব্যথা কমতেও পারে, আবার মাথা ব্যথা বাড়তেও পারে। ধরুন কিভাবে কাজ করে আমি বলি। সাধারণত চা খেলে আপনার মাথা ব্যথা রিলিফ হয়, মাথা ব্যথা কমে। চা খাওয়ার ফলে আপনার ক্যাফিন ডিপেন্ডেন্সি হয়ে যায়, মানে ক্যাফিন, চায়ের মধ্যে থাকা, চা পাতির মধ্যে থাকা যে ক্যাফিনটা, এটা কিন্তু আপনার একটা হ্যাবিটের মতো। যেভাবে যারা ধূমপান করে, ধূমপান করলে কি হয়, একটা নেশার মতো হয়ে যায়, সেমভাবে চায়ের মধ্যে ক্যাফিন থাকার ফলে এটার উপর আপনি ডিপেন্ডেন্ট হয়ে যান। যখন আপনি এই চাটা না খাবেন তখন আপনি ইরিটেট ভাব করবেন, আপনার ইরিটেটিং হবে, আপনার মাথা ব্যথা হতে পারে, আপনার হার্ট রেটটা বেড়ে যেতে পারে এবং আপনার ফ্যাটিগ অনুভূতি হতে পারে। আবার যখন চাটা খেলেন আবার ঠিক হয়ে গেলেন। এই জন্য যারা চা খায় চায়ের উপর ওনারা ডিপেন্ডেন্ট হয়ে যায়। এটা এক ধরনের মানে নেশার মতো একটা ব্যাপার ক্যাফিনটা। চা খাওয়ার ফলে আপনার ঘুমের প্রবলেম হতে পারে, পুয়ার স্লিপ কোয়ালিটি যাকে বলি আমরা। কেন দেখা গেছে একটা স্টাডি করা হয়েছে প্রায় 200 জন মানুষের উপরে, এবং সেই স্টাডির মধ্যে দেখা গেছে যে এই চা খাওয়ার ফলে আমাদের যে ঘুমের যে সাইকেলটা সেটা মেনটেন করে কে, আমাদের ব্রেন থেকে যে পিনিয়াল গ্ল্যান্ড বলে একটা গ্ল্যান্ড থাকে, সেটা থেকে মেলাটোনিন সিক্রেশন হয়। এই মেলাটোনিনটা আপনার কখন ঘুম আসবে, কখন ঘুম ভাঙবে, এটা এই যে সাইকেলটা এটাকে মেনটেন করে। যখন আপনি চা খাবেন, চায়ের মধ্যে থাকা যে ক্যাফিনটা এই মেলাটোনিনের উপর এফেক্ট নিয়ে আসে এবং যার মাধ্যমে আপনার ঘুমের সাইকেলের মধ্যে ডিস্টার্ব হয়। যে স্টাডিটা করা হয়েছে 200 জন মানুষের উপরে, দেখা গেছে এই স্টাডির মধ্যে আপনি ঘুমানোর ঠিক 6 ঘন্টা আগে যদি আপনি চা খান তাহলে এটা আপনার ঘুমের উপর প্রভাব ফেলতে পারে, মেলাটোনিনের উপর প্রভাব ফেলতে পারে, যার মাধ্যমে আপনার ঘুমের ডিস্টার্ব হতে পারে। এটা আপনার আয়রন অ্যাবজর্পশন কমিয়ে দিতে পারে। আয়রন মানে আয়রন আমাদের শরীরে কমে গেলে কি হয় আপনি জানেন যে আমাদের রক্তশূন্যতা হতে পারে, অ্যানিমিয়া হতে পারে, বা আপনার শরীরে হিমোগ্লোবিন কমে যেতে পারে। দেখা গেছে এই চায়ের মধ্যে থাকা একটা উপাদান যাকে বলা হয় ট্যানিন, এই ট্যানিন থাকার কারণে আমরা কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে খাবারের মধ্যে থাকা যে উপাদান আয়রন, সেটার অ্যাবজর্পশনটা কমে যায়। মানে আপনি খাবার খাচ্ছেন কিন্তু খাবার থেকে আয়রনটা অ্যাবজর্ব করে আপনার শরীরের মধ্যে আয়রন পৌঁছাতে পারবে না, আপনার ব্লাডের মধ্যে আয়রন পৌঁছাতে পারবে না, এর অ্যাবজর্পশন ক্ষমতাটা কমিয়ে দেয়। এজন্য আপনার যদি আয়রনের ডেফিসিয়েন্সি থেকে থাকে তাহলে চাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, মানে চা না খেলেই আপনার জন্য ভালো। চা খাওয়ার ফলে আরো অনেক প্রবলেম দেখা দিতে পারে, যেমন যেসব গর্ভবতী মায়েরা আছেন ওনারা কিন্তু অতিরিক্ত চা খেলে অনেক সময় মিসক্যারেজ বা আরো বিভিন্ন ধরনের কমপ্লিকেশন দেখা দিতে পারে। তাছাড়া রেস্টলেসনেস মানে হচ্ছে আপনার অশান্তি অশান্তি একটা অনুভূতি হতে পারে, বা আপনার যারা অতিরিক্ত চা খেয়ে নিয়েছেন আপনার ভমিটিং টেন্ডেন্সি হতে পারে, মানে বমি বমি ভাব এরকম অনুভূতি হতে পারে বা বমি হয়ে যেতে পারে। তাছাড়া আপনার অনেক সময় স্ট্রেস ফিল অনুভূতি হতে পারে।
এবার আমরা চলে আসি যে চা খাওয়ার লিমিট কি। আপনি যদি ক্যাফিনেটেড চা খান, মানে যেসব চায়ের পাতির মধ্যে ক্যাফিন আছে এরকম চা যদি আপনি খান, তাহলে দিনে 1 থেকে 2 কাপ চা খাবেন, এর চেয়ে বেশি চা আপনি খাওয়া উচিত নয়। আপনি যদি হার্বাল টি খান, তাহলে আপনি দিনে 3 থেকে 4 কাপ পর্যন্ত চা আপনার জন্য এলাও আছে। এবার আপনার শরীরে যদি হিমোগ্লোবিন কম বা আয়রনের ডেফিসিয়েন্সি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি চাকে অ্যাভয়েড করবেন। আর যেসব সিমটমস বলেছি, যদি এরকম কোনো লক্ষণ আপনার চা খাওয়ার ফলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, যেমন আপনার অ্যাসিডিটি হচ্ছে, আপনার মাথা ব্যথা করছে, আপনার চায়ের উপর নেশা হয়ে গেছে, তাহলে এটাকে অ্যাভয়েড করা ভালো। এবং এটা বেস্ট হচ্ছে অ্যাভয়েড করার সিস্টেম হচ্ছে আপনি ধীরে ধীরে কমাবেন। আপনি যদি কন্টিনিউয়াস 21 ডেজ চাকে বন্ধ করতে পারেন, তাহলে এটা আপনার চা থেকে আপনি সরে আসতে পারবেন। আশা করছি বন্ধু ভিডিওটা আপনার ইনফরমেটিভ লেগেছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রচুর আছে। আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন এবং কমেন্ট করে আমার সঙ্গে ফ্রেন্ডশিপ মেনটেন রাখবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই। লাইক দিয়ে আপনার যে চা খাওয়া ফ্রেন্ড আছে ওনাকে বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, আবার পরে ভিডিও দেখা হবে। Tata, bye bye.